হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্য সুজন, বিনোদন আপডেট টিভি। আপনারা ইতিমধ্যেই জানেন অন্তর্বর্তীকালের সরকার গঠন করা হচ্ছে এবং সেখানে প্রধান হিসেবে থাকছে আমাদের সকলের প্রিয়, মানে ইয়াং জেনারেশনের প্রিয় মুখ ডক্টর ইউনূস স্যার। তো তিনি এমন একটা মানুষ যাকে আসলে আমরা যারা চিনি না বা জানি না তার ইতিহাস সম্পর্কে, তারা হয়তো অনেক ভুলভাল তথ্য আসলে তার বিষয়ে হয়তো বা জানতে পারেন বা তাকে বিশ্বাস নাই করতে পারেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা হচ্ছে তার ইতিহাসগুলো একটু ঘেঁটে আসবেন, ইতিহাসগুলো একটু জেনে তারপর হচ্ছে তার সম্পর্কে কথা বলবেন। তো আমরা এমন কিছু স্ট্যাটাস ফেসবুকে দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে লেখা আছে যে তরুণ প্রজন্ম এটা কি আনলো, তার যে তিনি যে পরিমাণ পুরস্কার পাইছেন, যে পরিমাণ মানে তিনি তো নোবেল বিজয়ী মানুষ, তো যে পরিমাণ পুরস্কার পাইছে সেই পুরস্কারের সাল কবে কোন পুরস্কার পাইছে, কোথায় পাইছে, এই সাল মুখস্থ করতেই নাকি 5 বছর লাগবে। তাহলে বুঝেন তার মেধা কি, তার বুদ্ধি। তো এরকম লোক যদি আমাদের দেশ শাসন করে, দেশ চালায়, তাহলে অবশ্যই আমাদের দেশে ভালো কিছু হওয়া সম্ভব। আপনারা সবাই ডক্টর ইউনূস স্যারের সম্পর্কে গুগলে সার্চ করে জানতে পারেন, এটা আপনাদের আমাদের জন্য কাজে আসবে অনেক। কারণ আমরা তো এতদিন দেখলাম আমাদের দেশটা আসলে কিভাবে চললো বা এখন কিভাবে চলবে, এটা আপনারা হয়তো দেখতে পারবেন। একটু পরিবর্তন তো অবশ্যই থাকবে, এটা মাস্ট। তো ডক্টর ইউনূস স্যার দেখা যাক কেমন চালায়, আশা করছি অনেক ভালো চালাবে, আমাদের দেশের জন্য অনেক সুনাম বয়ে আনবে ইনশাআল্লাহ। কারণ তার যে পরিমাণ লিঙ্ক আপ, তিনি মানে যাদের সাথে তার ওঠা বসা, মানে তিনি আসলে অন্য লেভেলের একজন মানুষ, তাকে আসলে মন থেকে রেসপেক্ট করতে হয়। তরুণ জনতার আসলে কি বলে একটা চয়েস আসলে আছে, ছাত্ররা দেখিয়ে দিল যে তারা কি পারে না পারে, ঠিক আছে। তো আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত এরকম আপডেট ভিডিও আসবে, তো আপনারা এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।